এই বলটা নেবে?
দিব দিব দিব।
এই বলটা নেবে?
বিয়াম বিয়াম।
বলটা নেবে না?
রাখো রাখো না।
রাখবো? এই বলটা নেবে না?
দেবো না।
কেন? নাও।
বিয়াম বিয়াম।
ও বাবা, ব্যায়াম করবা?
বিয়াম।
তা বল নিবা না? বল
না।
তাহলে আমি নিয়ে নিচ্ছি। হ্যাঁ, আমি নিয়ে নিচ্ছি। বাবুর ব্যায়ামই শেষ হচ্ছে না। ও বাবা, ব্যায়াম করছে রে আমার মেয়ে, ব্যায়াম করছে। ই ব্যায়াম করছে। ই রে বাবা রে, ই রে বাবা রে।
বিয়াম।
হুম, ব্যায়াম করো, ব্যায়াম করো। হ্যাঁ, বাহ, দারুণ ব্যায়াম করছে তো, বাহ, খুব ভালো জানে। কোথায় শিখেছ ব্যায়াম? কোথায় শিখলা?
মাটু।
আ কোথায়?
মাটু। এখানে।
কোথায় শিখেছ?
এখানে।
এখানে কোথায়? কোথায়?
এই যে।
এ বাবা বাবা, এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে?
বিয়াম বিয়াম।
ও বাবা রে। হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা লেফট রাইট হচ্ছে, ব্যায়াম হচ্ছে।
বিয়াম। বিয়াম বিয়াম।
হুম,
বিয়াম।
এদিকে আসো, এদিকে আসো। পায়ে হাত দাও তো, পায়ে হাত দাও, পায়ে হাত দাও। ওইভাবে, এইভাবে, এইভাবে। হ্যাঁ, দু পায়ে, দু পায়ে সোজা করো, দু পা সোজা করো, সোজা করো, এরকম এরকম সোজা করো, সোজা করো। হুম, হাত দি হাত হাত দিয়ে এরকম করো। দুই হাত, দু হাত, দু হাত, একটা ওই হাতটা ওই হাত ওই পায়ে, আর এই হাতটা এই পায়ে করো, এভাবে করো। এটা এটা এখানে আর এটা এখানে করো, করো। পা লম্বা করো, পা লম্বা করো, এই পাটা লম্বা করো, করো। হুম।